কি করছো তুমি? আমি শুধু কথা বলার জন্য ডেকেছি।
কি হয়েছে পূজা, তুমি এমন ব্যবহার কেন করছো? আর কি কথা বলবে তুমি? আর আমিও তোমায় কিছু বলতে চাই।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি শুধু এটা বলতে এসেছি, আমি তোমার সাথে ব্রেকআপ করতে চাই। আমার ঘরের লোক আমার জন্য ভালো ছেলে দেখেছে।
কিন্তু পূজা, আমরা তো লাইফ টাইম একসাথে থাকবো প্রমিস করেছিলাম।
হ্যাঁ প্রমিস, আমি ক্যান্সেল করছি, সিম্পল।
দেখো পূজা, তোমার বাড়ির লোক তোমার জন্য শুধু ছেলে দেখেছে, তুমি বিয়ে না করতে চাইলে থোড়ি না তোমাকে জোর করে বিয়ে দেবে।
আমি নিজেই রাজি হয়েছি ওই ছেলেটাকে বিয়ে করার জন্য।
কি তুমি রাজি হয়েছো? কিন্তু আমরা তো রিলেশনে আছি याর।
তোমার সাথে রিলেশনে থাকা না থাকা একই বিষয় না। তুমি কোথাও ঘুরতে নিয়ে যাও না গিফট দাও।
দেখো পূজা, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। তুমি যখন যা চেয়েছো আমি সেটা পূরণ করার চেষ্টা করেছি। তোমার যা যা স্বপ্ন ছিল আমি আস্তে আস্তে সব পূরণ করছিলাম। হ্যাঁ, হয়তো একটু লেট হচ্ছিল। আমার বিজনেস না চললে আমি কি করব?
তুমি আর তোমার ওই ফালতু বিজনেস কখনো চলবে না। তুমি ফোনে শুধু বড় বড় কথা বলতে না, তুমি লাইফে কিছুই করতে পারবে না।
পূজা, আমার তো এমন মনে হচ্ছে এইসব চিন্তা ভাবনা তোমার অনেক আগে থেকেই ছিল, আজ তুমি শুধু বলছো।
হ্যাঁ, অনেক আগে থেকেই ছিল। আমি কখনো সুযোগ পাইনি এসব কথা বলার। আজ সুযোগ পেয়েছি তাই বলছি। আর হ্যাঁ, আমার জন্য এমন ছেলে দেখেছে তোমার থেকে দেখতেও ভালো আর অনেক বড় লোক।
পূজা, আমি কখনো ভাবিনি তুমি আমার সাথে এমনটা করবে। আমি ভেবেছিলাম তুমি সবার থেকে আলাদা, টাকা পয়সা তোমার কাছে কোনো কিছু মেটার করে না। কিন্তু না, আমি আমার ধারণা টোটালি ভুল ছিল।
এইসব বাদ দাও, তুমি আমায় কি বলবে জানো?
হ্যাঁ, বলবো ভেবেছিলাম, কিন্তু বলে আর কোনো লাভ নেই।
আরে বলো না। ক্রিশ, তুমি জানো তো আমার আইফোন ফেভারিট। তোমার কাছে এই ফোন কোথা থেকে আসলো?
আমি কিনেছিলাম, ভেবেছিলাম তোমায় গিফট করব।
আমায়? বাট তোমার কাছে কোথায় থেকে এত টাকা আসলো?
ওই আমার ফালতু বিজনেস থেকে।
কি, তোমার বিজনেস ভালো চলছে?
হ্যাঁ, আমি মিথ্যে বলেছিলাম। আমার বিজনেস আমার এক্সপেকটেশনের থেকে বেশি গ্রো করেছে। আমি ভেবেছিলাম তোমায় সারপ্রাইজ দেবো তোমার ফেভারিট আইফোন গিফট করে, কিন্তু তোমার তো অন্যই প্ল্যান ছিল।
আরে না, আমার তো কোনো প্ল্যান নেই, আমি তোমায় মিথ্যে বলছিলাম। আমি জানতাম তুমি এক না একদিন সাকসেসফুল হবে, ট্রাস্ট মি।
থাক পূজা, আমার সামনে তোমার রিয়েল ফেস চলে এসেছে। বেশ কিছুদিন থেকেই তোমার ব্যবহারে চেঞ্জ লাগছিল, আর আজ তোমার মুখ থেকে শুনে আমার ধারণা সত্যি হয়ে গেল।
না ক্রিশ, এমন কিছু না, আমি তো তোমার সাথে ফান করছিলাম, সত্যি বলছি।
আচ্ছা, ফান করছিলে? তাহলে এক কাজ করো, তোমার বাবাকে ফোন করো, তোমার বাবার সাথে কথা বলি, জিজ্ঞেস করি তোমার বাবাকে যে তোমার বাড়িতে বিয়ের কথা চলছে কিনা। কি হয়েছে, কল করতে পারবে না তাই তো? কারণ এটা সত্যি।
I am sorry Krish, please forgive me. আমি ওকে ছেড়ে দেবো তোমার জন্য, সত্যি বলছি।
পূজা, তুমি আমার জন্য ওকে ছাড়বে না, তুমি আমার টাকার জন্য ওকে ছাড়বে। ভগবান না করুক কোনোদিন যদি আমার কাছে টাকা কম পড়ে না, তাহলে তুমি সেম কাজ আমার সাথে করবে। I hope তুমি যাকে বিয়ে করছো তাকে তুমি টাকার জন্য ধোকা দেবে না।